পার্ল কাপুর মাত্র ২৭ বছর বয়সে ৯৮০০ কোটি টাকা সম্পত্তির মালিক এই তরুণ। বর্তমানে ভারতের সর্বকনিষ্ঠ কোটিপতি যুবক তিনি। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই কে এই পার্ল কাপুর, কি করেন তিনি, আর এত কম বয়সে এত টাকার মালিক হওয়ার পিছনে কি কারণ রয়েছে। ১৯৯৭ সালে ভারতে জন্ম পার্ল কাপুরের। পার্লের বাবা বিপিন পুরী পার্লকে সবসময় একটা কথাই বলতেন, জীবনের সমস্ত সঞ্চয় খরচ করে যদি কিছু শিখতে বা কাউকে কিছু শেখাতে পারো তাহলে বুঝে নিও খুব সস্তায় ভীষণ মূল্যবান জিনিস তুমি পেয়েছো। বাবা বিপিন পুরীর এই কথাটা এখনো অক্ষরে অক্ষরে পালন করে চলেছেন পার্ল। সালটা ২০২০। হঠাৎই বাবাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলেন পার্ল। আচমকা পায়ের তলার মাটি সরে যায় পার্লের। মা পাম্মি পুরী এই সময় সামলান পার্লকে। ছোটবেলা থেকেই পড়াশোনায় যথেষ্ট মেধাবী ছিলেন পার্ল। স্কলারশিপের টাকায় উচ্চশিক্ষা লাভের আশায় লন্ডন পাড়ি দেন পার্ল। কিশোর বয়স থেকেই বড় কিছু করে দেখানোর তাগিদ ছিল পার্লের মধ্যে। ছোট বড় সমস্ত কাজই খুব মন দিয়ে শিখতেন পার্ল, কারণ তার বাবা তাকে শিখিয়েছিলেন কোনো কাজই ছোট বা বড় নয়। যে কাজ মানুষের দুবেলা অন্ন সংস্থান করে সে কাজ কখনোই ছোট হতে পারে না। বিপিন পুরী আরও বলতেন, সৎ পথে করা রোজগার কখনোই অসম্মানজনক নয়। পরবর্তীকালে লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটিতে ভর্তি হন তিনি এবং সেখান থেকেই ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন তিনি। পড়াশোনা শেষ হওয়ার পর একদিনও বেকার অবস্থায় বসে থাকেননি পার্ল। ২৪-২৫ বছর বয়সে আজকালকার বহু ছেলে মেয়ে কলেজ পাশ করে বাড়িতে বহুদিন বসে থাকে, সেখানে পার্ল কলেজ পাশ করার পরেই বিজনেস অ্যাডভাইজার হিসেবে কাজ করা শুরু করেন। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ বাবার মৃত্যু পার্লকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। তবুও স্বপ্ন দেখা বন্ধ করেননি পার্ল। সম্পূর্ণ মনের জোর এবং নিজের চেষ্টায় ২০২২ সালে ব্রিলিয়ান্ট টেকনোলজিস প্রাইভেট লিমিটেড নামক একটি সংস্থা স্থাপন করেন পার্ল। বেশ ভালো আয় করছিলেন, কিন্তু কোথাও গিয়ে মনের শান্তি কিছুতেই পাচ্ছিলেন না। এরপর zyber365 নামক একটি স্টার্ট আপ কোম্পানি খোলেন পার্ল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর নির্ভর করে তৈরি হয় এই কোম্পানি মাত্র ৩ মাসেই সাড়া ফেলে দেয় বাজারে। ওই ৩ মাসেই কোম্পানির মূল্য দাঁড়ায় ১ বিলিয়ন মার্কিন ডলার। কোনো স্টার্ট আপ কোম্পানির মূল্য ১ বিলিয়ন মার্কিন ডলার হলে সেই কোম্পানিকে ইউনিকর্ন কোম্পানি বলা হয়। পার্ল কাপুরের তৈরি zyber365 শুধু ভারতেই নয়, সমগ্র এশিয়ার সবথেকে দ্রুততম ইউনিকর্ন তকমা পাওয়া কোম্পানি। বিভিন্ন ধরনের সাইবার সিকিউরিটি দেওয়া এই কোম্পানির প্রধান কাজ। যে বয়সে ছেলেমেয়েরা বাবার টাকায় দামি বাইক চেপে ঘুরে বেড়ায় কিংবা অসৎ সঙ্গে জড়িয়ে নিজের জীবন নষ্ট করে দেয়, সেই বয়সে একটা ছেলে ৯৮০০ কোটি টাকার কোম্পানির মালিক। পার্ল কিন্তু শূন্য থেকে যাত্রা শুরু করে আজ এই স্থানে পৌঁছেছেন। বাবার শিক্ষা, নিজের অধ্যাবসায় এবং অক্লান্ত পরিশ্রমের উদাহরণ হলেন পার্ল কাপুর। আপনাকেও কোটি কোটি টাকা উপার্জন করতে হবে এমন কথা কেউ বলেনি। সবাই একই ধরনের কাজ করবে এও সম্ভব নয়, কিন্তু পার্লের এই গল্পটা সবার জানা দরকার। একজন ২৭ বছর বয়সী ছেলের জেদ, বিচক্ষণতা, পরিশ্রম এবং সাফল্য বহু তরুণ ছেলে মেয়েকে ভালো কিছু করার আত্মবিশ্বাস দেবে। গোটা আলটিমেট পরিবার কুর্নিশ জানায় ভারতের সর্বকনিষ্ঠ এবং নতুন ইউনিকর্ন পার্ল কাপুরকে। আগামীতেও আপনার সাফল্য অব্যাহত থাক।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় motivation, বাঙালির motivation.